ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনারা হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সুতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদা ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল আমাদের বাহাজ কি চলতেছিল আপনাদের এলাকায় বহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আসে না নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা হালাকু খান সে দারুল হেকমার লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দজলা নদীতে ফেলেছে পুরা দজলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দশলা নদীর পানিতে মিশে গিয়েছে দশলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে বাগদাদে গণহত্যা চলে চলতেছিল কিসের জানেন ডান মারি থেকে করা শুননা। এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায় ক্রাম আমাদের আকাবেররা সব বলে গিয়েছে সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোড কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি একেবারে সহজ আমাদের ওলামা মাসায়েকদেরকে আমার মাথার তাজ তাদেরকে আমরা বলি এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেন্থের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই যেহেতু আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হয়েই দেখি না ঠিক না। ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবেন আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে

আপামর মত মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না কথা নাই কথা নাই জাকা আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কি না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না ম্যারিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ দিলে হবে না মেধার ভিত্তিতে সবগুলো পদ ঠিক করতে হবে চিল্লা বলো ঠিক কিনা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গালি দিলে রাষ্ট্রীয় ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক কিনা রব্বুল আল বিশ্ব নবীর ডেকে বললেন নবী তোমার প্রতিবেশী হুজিদেরকে ডেকে বলো তা আল ইলা কালি মাচিন সা ইমাইনাকুম ওই হুদিরা আসো এক টেবিলে বসি আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যায় যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে এবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা শরিক করব না আল্লাহ ছাড়া আর নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন আল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ওয়াজ শেষ নাকি হ্যাঁ আমরা শেষ করে দিই অনেক রাজ্য বসতেছে এরকম ওঠাবসা কেন রে ভাই এজন্যই বড় মাহফিলগুলো পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর ওয়াস্তে করে বলার পরও এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মনকান নাকির কেরামান কাতেবিন শত শত হাজার হাজার চলে আসে এরা রেকর্ড করে কালকেই ছেড়ে দিবে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারামারি ওঠা বসা এটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারি না আল্লাহ আমাদেরকে মাফ করুক আল্লাহ ক্ষমা করুক ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহর রস্তার কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দু একটা কথা বলে আমি শেষ করে দেব ইনশাল্লাহ আর দেরি করবো একটু বসে বসেন মেহরবানি করে প্রিয় ঐক্য আমার দিকে তাকান আল্লাহর আসতে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর আসতে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর ওয়াস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামের অসিলায় আল্লাহর ওয়াস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকান আল্লাহর ওয়াস্তে আল্লাহ যদি পরিস্থিতি কখনো এমনও হয় আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তাও শুধু দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে শির্কের কি কথা কয় না শির্কের কি আড্ডাখানা আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক

তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি না তুমি যে কথা বলো আমরা তো শুনি না তো কি করতে হবে বনি ইসরাহল বলে আমাদের মধ্য থেকে সত্তর জন নিয়ে যাইতে হবে তুর পাহাড়ে ওরা আইসা যদি কয় হয় আমরা শুনছি তাহলে বিশ্বাস করব কত বড় ডাকাত দেখছেন বনি ইসরাহল এদের যে গোয়ার জাতি নাই এত গোয়ার তুমি করেছো মুসা আলাহিসের সাথে তুমি যে আল্লাহর সাথে কথা বলো আমরা তো দেখি কি করবো সত্তর জন আমাদের বন্ধু বান্ধব যে যদি দেখে তারা বললে ওকে আস সত্তর জন আস সত্তর জন নিয়ে গেল মুসা আলাহিসাল্লাম হারুন আলাইসাল্লামকে খেলাফা দিয়ে গেলেন আল্লাহ ওনাকে নবী বানালেন মুসা আলাহিসাল্লাম বললেন হারুন খবরদার বনি ইসরায়েলের মধ্যে তাওহেদের বাণী প্রচার করবা ঐক্য ধরে রাখবা বিচ্ছিন্ন হতে দিবা না চলে গেছে এই দিকে বনি ইসরায়েলের এক দুষ্ট লোক ছিল নাম সামিরি কি নাম সামিরি সে সবাই রে বললো তোমাদের স্বর্ণগুলো ফালাও স্বর্ণগুলো ফেললো বনি ইসরায়েলের স্বর্ণগুলোকে গলিয়ে সে একটা গরুর বাচ্চা বানালো গোবোৎস কিসের বাচ্চা দেখেন গরুর পূজা কিভাবে শুরু হয় পৃথিবীতে প্রথম গোবৎস পূজা গরুর বাচ্চার পূজা কিভাবে সে স্বর্ণ গলি গরুর বাচ্চা করে জিব্রাইল বির যে জামিনে এসেছিলেন ওই ফেরেশতার পায়ের নিচের একটু মাটি সে বুদ্ধি করে প্যাকেটে রেখে দিয়েছিলেন সে গরুর বাচ্চা বানায় স্বর্ণ দিয়ে গলিয়ে ওই মাটি এটার মধ্যে ঢুকাই দিচ্ছে দেওয়ার জন্য স্বর্ণ দিয়ে বানানো গোবৎস গরুর বাচ্চার গায়ে যখন সেই মাটি ছুড়ে দেওয়া হলো এখন বাছুরের ভেতর থেকে ভ্যাঁ ভ্যাঁ আওয়াজ আসতেছে কি আসতেছে সবাই তো অবাক সামিরি বলে আরে তোমরা যে সত্তর জন দিয়ে মুসালাই পাঠাইছো ওইদিকে এত ঘুরতেছে আল্লাহ খুঁজে পায় না আল্লাহ তো এটার ভিতরে ঢুকছে বলবেন না তোমরা যে সত্তর জন দিয়ে পাঠাইলা সত্তর জন নিয়ে আল্লাহরে পায় না পাবে কেমনে আল্লাহ তো আল্লাহ হারুন আলাই বললেন সুস্পষ্ট আল্লাহ সব করে মাফ করে না খবরদার তোমরা থামো কে শোনে কার কথা এই যেমন এখন আমরা আপনারা আমার কথা শুনতেছেন না শুনতেছেন আরুন আলাইহিস সালাম বললেন খবরদার এই শিরকি কাজে তোমরা সংযুক্ত হয় না তোমাদের কি মনে নাই আমার ভাই মুসা আলাইহিস সালাম কি বলছে আল্লাহ শিরক maaf করে না খবরদার শিরক করো না আল্লাহরে ভয় করো হারুন আলাইহিস সালাম তাদেরকে বুঝালেন শিরক করো না আল্লাহরে ভয় করো শুধু এতটুকুই তিনি বুঝালেন দাওয়াতী কাজ পালন করলেন কিন্তু প্রতিরোধ করেন নাই সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন নাই বাধা দেন নাই কারণ গৃহযুদ্ধ যেতে পারে উনি ভাবলেন আমি যদি আমার বাহিনী নিয়ে দাওয়াত দেওয়ার সাথে সাথে প্রতিরোধ করি আক্রমণ করি ওরাও আমারে আক্রমণ করবে ব্লাড হবে রক্তপাত এমন অবস্থা হবে বনি ইসরায়েলের মধ্যে যেটা হয়তো আমার ভাই মূসাও কন্ট্রোল করতে পারবে না সুবান না এক একজন নবীকে আল্লাহ তালা কি ইন্টাল্যাক্ট দিয়ে পাঠিয়েছেন তিনি ভাবলেন আমি দাওয়াতিকাজটাই করি এটা যে হারাম এটা থেকে শুধু বারণ করি কিন্তু প্রতিরোধ না করি আমি যদি ঐক্য ধরে রাখতে পারি বাকিটা আমার ভাই সামলে নেবে সুবহানাল্লাহ আরুন আলাইহিস সালাম প্রতিরোধ করলেন না বনি ইসরাইলের মধ্যে গৃহযুদ্ধ বেধে যাওয়ার আশঙ্কায় প্রতিরোধ করলেন না আক্রমণ করলেন না শুধু দাওয়াত দিলেন ইন দা মেইনটেইন মুসা আলাইহিস আল্লাহর সাথে কথা বলে যখন ফিরে আসলেন দেখলেন বনি ইসরাইলের অধিকাংশ লোক মুশরিক হয়ে গেছে মুশরিক হয়ে গেছে মুসা আলাইহিস রেগে গেলেন

খশীতু আনতাকুল ফারাকতা বাইনা বনি ইসরাঈল ওয়ালাম তারুকু ও আমার ভাই আমার দাড়ি ধরবেন না আমার মারবেন না আমি ভয় করেছি আমি ভয় পেয়েছি না জানি আপনি বলেন তুমি কেন খশীতু আনতাকুল ফারাকতা বাইনা বনি ইসরাঈল আপনি এসে আমারে যদি বলেন তুমি কেন ঐক্য ধরে রাখলেন না কেন মারামারি হলো কেন রক্তপাত হলো তোমার কি এই দায়িত্ব আমি দিয়ে দিয়েছিলাম আমার কথার দিকে কি তুমি ভ্রুক্ষেপ করো নাই আমি যে বলছি তাওহিদের বাণী প্রচার করবা আর ঐক্য ধরে রাখবা আমার কথা কি শুনো নাই আপনি আমারে ধমকাবেন এই জন্য আমি প্রতিরোধ করি নাই আক্রমণ করি নাই গৃহযুদ্ধ আটকানোর জন্য কিন্তু আমি দাওয়াত দিয়েছি সুবহানাল্লাহ করে ঐক্য ধরে রেখেছেন মুসা আলাইহিস সালাম মুহূর্তেই আক্রমণ করলেন অ্যাটাক করলেন শাস্তি দিলেন

ওয়া আতাসিমু বিহাব্লিল্লাহি জামিআ আল্লাহর রশিকে আঁকড়ে ধরো ওয়ালা তাফাররাকু তোমরা বিচ্ছিন্ন হয়ো না পেকুয়ার ভাইয়েরা আওয়াজ করে বলেন তো আদেশটা কার এখন বলেন আমাদের ঐক্যবদ্ধ জীবনের দরকার আছে না নাই এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের লিডার উনি যে আমাদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছে ওনার আহ্বানে আমাদের সারা দেওয়ার দরকার আছে না নাই রাজনীতিবিদদের যে ডাকছে খুশি লাগে নাই আপনার আলেনদের ডাকছে খুশি লাগে নাই আলহামদুলিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ সবাইকে ডেকেছে ঐক্যবদ্ধ করেছে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই আমরা ঐক্যবদ্ধ জীবন চাই আমরা আর কাদা ছড়াছড়ি করতে চাই না রাজি আছেন সবাই এখন আমরা যদি ঐক্য নষ্ট করি আমাদের কি কি সমস্যা কি ক্ষতি কি কুফল অনৈক্যের কুফল কি কয়েকটা কুফলের কথা বলে শেষ করবো প্রিয় ভাইরা হোয়াট আর দ্য ড্রবেক্স অ্যান্ড ডিজ অ্যাডভান্টেজেস অফ ডিভিশন সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল ডিভিশন ইন দ্য সোসাইটি ডিজ ইউনিটি আমরা যদি বিচ্ছিন্ন হই একে অপরের যদি মারামারি করি একজন যদি আরেকজনের কাফের ফতুয়া দেয় আমাদের কি ক্ষতি শুনবেন কথা কয় না শুনবেন এক নাম্বার ক্ষতি হচ্ছে আমরা যদি বিচ্ছিন্ন হই আমাদের শক্তি কমে যাবে আমাদের পাওয়ার আমরা হারাবো আমাদের কি হারাবো পাওয়ার মনে রাখবেন যখন আমি একা থাকি তখন আমি ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি এই শক্তি নিয়ে আমাদের সামনে এগিয়ে যাওয়ার দরকার আছে না নাই তাহলে আমরা যদি বিরোধে নিজেরা নিজেরা বিরোধে লিপ্ত হই আমাদের ক্ষমতা পাওয়ার ছুটে যাবে আমরা এই পাওয়ার হারাতে চাই না ঠিক কিনা বলেন